পীযূষ, আমরা সেদিনকে ছিলাম, আমরা সেদিনকে শুনছিলাম, আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরও শোনাবো আমি। সেদিনকে দিনভর সীমান্তে, মালদার সীমান্তে, সুখদেবপুর সীমান্তে, সেখানে যেখানে কাঁটাতারের খুঁটি পোতার সঙ্গে সঙ্গে BGB অর্থাৎ বর্ডার গার্ড অফ Bangladesh ছুটে এসেছিল রেড়ে করে। তারা বারণ করেছে, বাধা দিয়েছে যেখানে কাঁটাতার বসানো যাবে না। সেই সময়তে মালদাবাসী, মালদার সুখদেবপুরের লোকজনেরা সেখানে গিয়েছে এবং নিঃসন্দেহে তাদের হাতে লাঠি ছিল, দা ছিল, কাটারি ছিল। তারা সেখানে স্লোগান দিয়েছে। সেই স্লোগান ছিল জয় হিন্দ, স্লোগান ছিল বন্দে মাতরম। সেই স্লোগান কি করে উস্কানিমূলক মন্তব্য বলে মনে হলো ফিরহাদ হাকিমের? এই প্রশ্নের উত্তর চাই আজ। তার আগে আমি আসি পীযূষের কাছে। পীযূষ, আপনাদের কথা বলছেন মাননীয় পুরমন্ত্রী, তিনি বলছেন যে আপনারা নাকি উস্কানিমূলক মন্তব্য দিয়েছেন, সেই জন্য নাকি এই বর্ডারে, আপনাদের বর্ডারে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, কি বলবেন?
নমস্কার, রিপাবলিক বাংলার সমস্ত দর্শককে অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হচ্ছে ম্যাম যে সেই দিন উস্কানিমূলক কথাবার্তা আমরা বলিনি, উস্কানিমূলক কথাবার্তা Bangladesh এর সমর্থকদের মধ্যে থেকে বলা হয়েছিল, মানে বাংলাদেশি যারা জনগণ ছিল ওখানে। আর উস্কানিমূলক কথাবার্তা বিজিবি ফার্স্ট ওরা বাংকার করেছিল, ওরাই আমাদের কাজে বাধা দিতে এসেছিল। আমরা এখানে যে জমি সংগ্রহ করে 1.5 বছর আগে যে মাটি ভরা হয়েছিল, যে বাঁধের উপর যে তার বেড়াটা হচ্ছে, তো সেক্ষেত্রে তখন বিজিবি বা Bangladesh সরকার তখন কোনো প্রতিবাদ করেনি। কিন্তু বর্তমান সময়ে এসে Bangladesh সরকার এবং বিজিবি একটা কোন ষড়যন্ত্রের কারণে আমাদের যে তার বেড়া সেটা বন্ধ করার চেষ্টা করছে। তো আমি একটা কথা বলবো যে হর কাঙ্কর মে শঙ্কর হে, আমার দেশের মাটি, আমার রাজ্যের মাটি, আমার গ্রামের মাটি আমার কাছে সোনা, সেই জমিতে সোনার ফসল ফলে। আমাদের এক ফসলা জমি হতে পারে, কিন্তু সেই ফসলকেও তারা কেটে নিয়ে চলে যায়। আমরা অনেক সময় দেখেছি, আমি এর আগের দিনও বলেছিলাম, আমাদের বাগান আছে ভিতরে, আমাদের গ্রামবাসীর বাগান রয়েছে, সেই বাগানের ফল তারা ভেঙে নিয়ে চলে যায়। আমি আর একটা কথা বলেছিলাম যে কিছু কিছু জায়গায় পিলার টু পিলার জমি ধরতে পারছে না, কিন্তু কিছু কিছু জায়গায় ওরা জমি চাষ করতে ট্রাক্টর চালাতে চালাতে হালকা হালকা করে প্রতি বছর এক হাত দুই হাত করে ধরতে থাকে।
হুম হুম
তো এই ধরনের ঘটনা বাংলাদেশিরা ঘটাচ্ছে, তবুও আমরা নীরবে থাকি, প্রতিবাদ জানাই না। কারণ আমরা, আমাদের ভারতের নীতি হচ্ছে শান্তিপ্রিয় নীতি, আমরা কখনোই পড়োশীদের সাথে ঝামেলা চাই না, কারণ প্রতিবেশীদের সাথে ঝগড়া বিবাদ কখনো করতে নেই। কিন্তু সেক্ষেত্রেও Bangladesh বিজিবি আমাদের তার বেড়া তৈরিতে বিশালভাবে বাধা সৃষ্টি করেছে।
পীযূষ, সেদিনকে ঠিক কি হয়েছিল?
কালকেও কাজ শুরু হয়ে
সেদিনকে হয়েছিল কি ঠিক যখন বিএসএফ কাঁটাতারের কাজ শুরু করে, তাও আমাদের দেশ, আমাদের দেশের মাটিতে, সেই সময় হয়েছিল কি?
সেই দিন বলতে সেই সময় বলতে 1.5-2 মাস ধরে, বিগত 1.5-2 মাস ধরে আমাদের এখানে ফ্ল্যাগ মিটিং হচ্ছিল ও Bangladesh এর বিজিবির সাথে বিএসএফ এর, কিন্তু ফ্ল্যাগ মিটিং এ কোনো একটা সিদ্ধান্তে আসা যাচ্ছিল না। তারপর বিএসএফ কাজ শুরু করে, বিএসএফ এর নেতৃত্বে কাজ শুরু হয়। সোমবার সকালে বিজিবি এসে প্রতিরোধ জানায় এবং আমাদের বিএসএফ এর সাথে বিজিবির একটা বাকবিতণ্ডা তৈরি হয়। ফায়ারিং হয়নি, কিন্তু পজিশন নিয়ে প্রত্যেকে দাঁড়িয়ে। তারপর থেকে Bangladesh পক্ষ বিকেলেও ওদের জনগণ নিয়ে এসে চেঁচামেচি, হই হুল্লোড়, গালিগালাজ, নোংরা ভাষায় কথা বলা। তারপর আমরা এগুলো দেখে সহ্য করতে না পেরে আমাদের গ্রামবাসী সেই স্পটে গিয়ে, বর্ডারে গিয়ে আমরা মানে প্রতিবাদ করেছিলাম যে না, আমাদের মাটি, আমার দেশের মাটি, আমরা আমাদের দেশের মাটিতে আমরা তার বেড়া তৈরি করব।
অনেকেই বলছিলেন, কয়েকজনের বক্তব্য রয়েছে, দু একজন কৃষকের বক্তব্য রয়েছে, প্রায় সময় নাকি এ ধরনের ওরা যখনই অন্যান্য জায়গায় সোশ্যাল মিডিয়া সরগরম হচ্ছে, দুই দেশের Bangladesh থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন জিনিস সামনে আসছে, বড় বড় গরম গরম কথা, তখন নাকি ওপারান্ত থেকে মধ্যে নাকি এরকম গালিগালাজ করা হতো, এটা কি ঠিক?
না, এর আগেও গালিগালাজ করা হতো। এর আগেও অনেক সময় দেখা গিয়েছে গালিগালাজ। এই ঘটনা চক্রান্তে জমি চাষ করতে গিয়েছিল আমাদের গ্রামের কৃষক, প্রায় 5 থেকে 10 জন বাংলাদেশি আমাদের কৃষককে তেড়ে আসে। এই খবরটাও এর মধ্যে এসেছে আমাদের কাছে, যে জমি চাষ করতে গিয়েও তারপর বিএসএফ গিয়ে সেটার প্রতিবাদ জানিয়েছে। তো বাংলাদেশিরা প্রত্যেকবারই আমাদেরকে উত্ত্যক্ত করে এবং আমাদের প্রচুর প্রচুর পরিমাণে ফসলের ক্ষতি করে।
আমি আসবো এই জায়গা থেকে।
এই খবরগুলো।
তো এই আপনি বলছেন প্রতি সময় বিভিন্ন সময় করে দীর্ঘদিন ধরে কিছু বলা হয় না। এমনি আমি জানি যে মালদাতে উল্টে পাল্টে আপনারাই সংখ্যালঘু, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই বলার জায়গা নেই, কিন্তু মালদাবাসী একসঙ্গে কাঁধে কাঁধ রেখে সেদিনকে রুখে দাঁড়িয়েছিল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।